হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলকে শ্রীধাম মায়াপুরে স্বাগত জানাই। আপনারা আজকে দর্শন করবেন এই নতুন মন্দিরের ভিতরে কীরকম দর্শন এবং কতটা কি কমপ্লিট হয়েছে এবং ভিতরটা কীরকম দর্শন হবে। তো আপনারা দৈহিকভাবে না হলেও মানসিকভাবে আপনারা আজকে দর্শন করতে পারবেন এই নতুন মন্দিরের ভিতরে। তা আপনাদের সকলকে শ্রীধাম মায়াপুরে এই নতুন মন্দিরের ভিতরে একটা ট্যুর দেবো। তো আপনারা সকলে ভিডিওর সঙ্গে থাকবেন এবং দর্শন করবেন। এই নতুন মন্দিরের ভিতরে অনেক কিছু আপনারা দর্শন করবেন, সেই জন্য ভিডিওটার সঙ্গে থেকে আপনারা ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
হরে কৃষ্ণ। মায়াপুর মন্দিরের এই নতুন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও অনেক সুন্দর সুন্দর মায়াপুরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দেবেন। হরে কৃষ্ণ।